প্রিয় দর্শক মণ্ডলীরা, আপনাদেরকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখাইতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান সমাজে কিছু পরিবারের ছেলেদেরকে দেখা যায় তারা ছোটবেলা থেকেই হাতে স্মার্টফোন ব্যবহার করে এবং পড়াশুনো বাদ দিয়ে কাজকর্মতে মেতে থাকে। এটা সেই সন্তান দায়ী নয়, এইটা দায়ী হচ্ছে তার গার্জেন পিতামাতা। বর্তমান সময়ে সন্তানরা নষ্ট হচ্ছে পিতামাতার কারণে।
বলে দাও, বলে দাও।
হ্যাঁ যা তো এখান থেকে, শুধু মোবাইল আর মোবাইল, হাট এখান থেকে।
বলো না, বলো এবং বলো, এবং মোবাইল।
ভেড়ে মরদটা মোবাইল দেখছে, ছেলেদিকে দিচ্ছে না। দাও কেন খালি?
বারে বারে মোবাইল মোবাইল কি, ওকে দেবো না মোবাইল?
দাও কেন একটা ফোন তো দেখুক।
বলো না, বলো।
আরে ধর, সবসময় মোবাইল মোবাইল করছিস, লে দেখ।
আব্বা, আমাকে মোবাইলের লকটা খুলে দাও।
আল্লাহ ধর।
আমাদের তো একটাই সন্তান, যা চাইছে তা দাও না।
মেয়ে মানুষ তো আমি বেশি বুঝে গেছে। আল্লাহ, একে যে কি করে মোবাইলটা ছাড়াবো।
নুরজাইনা বাপ, দেখো না নুরজাইন কোথা রয়েছে, সন্ধ্যে লেগে গেছে, পড়তে বসাতে হবে।
এই ছেলেটাকে নিয়ে পারা যায় না, দেখি কোথাও রয়েছে। নুরজাইন, এ নুরজাইন, সন্ধ্যে লেগে গেছে, আয় রে পড়তে বসবি। এই দে, এইখানে বসে মোবাইল ঘাঁটছে। এ চ পড়তে বসবি, চ আয়।
পড়তে বসবো না, পড়তে বসবো না, মোবাইল দেখবো।
চ চ, পড়া বাদে মোবাইল শুধু, চ পড়তে বসবি।
মোবাইল দেখবো না,
চলো পড়তে বস যা।
মোবাইল দেখবো, মোবাইল দেখবো, মোবাইল দেখবো, আমি মোবাইল দেখবো।
এই ছেলেটাকে নিয়ে পারা গেল না। ওঠ, হ্যালো মোবাইল দেখলে। ছেলেটা শুধু মোবাইল মোবাইল করছে। ছেলেটার মোবাইলে নেশা লেগে গেল। ছোট থেকে মোবাইল দিয়ে ভুল করলাম। মোবাইলের নেশাতে পড়াশোনাও করছে না, স্কুলে যেছে না, ভালো করে খাবারও খেছে না।
কি ব্যাপার, এখানে শান ভাই একা বসে রয়েছে, দেখি তো গিয়ে। সায়ন ভাই একা বসে বসে কি চিন্তা করছে, কি এমন হয়েছে?
কি বলবো ভাই, ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় পড়ে রয়েছি।
সায়ন ভাই, তোমার ছেলেটা এমন কি হয়েছে যে তুমি এত চিন্তায় পড়ে রয়েছো?
ভাই, ছোট থেকে হাতে মোবাইল ধরে দিয়েছিলাম, এখন মোবাইল ছাড়া কিছু চিনছে না।
ও তাই নাকি, এ তো খুব দুশ্চিন্তার বিষয়।
হ্যাঁ ভাই, দুঃখেরই বিষয়। ছেলেটা ভালো করে পড়াশোনা করছে না, ভালো করে খাবার দাবারও খাচ্ছে না।
ভাই, এবার থেকে ছেলের হাত থেকে মোবাইলটা দূরে রাখার চেষ্টা করবে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছো, এবারটি থেকে ওর হাতে আর মোবাইল দেবো না।
বেশ ভাই, তাহলে এখন আসি, পরে কথা হবে।
যাই দেখি ঘরকে ছেলেটা কি করছে।
এদিকে নুরজাইন মোবাইল নিয়ে ঘরের পাশে বসে দিব্যি মোবাইল দেখছে। তারপর
এত মোবাইলের নেশা, এখনো পর্যন্ত মোবাইল দেখছে। দে মোবাইলটা, মোবাইলের কারণে তুই সব পড়াশোনা ভুলে গেলি।
দাঁড়িয়ে পাহারা দাও, কারুর ঘুম যেন না ভাঙে।
চ।
কই গো নুরজাইন আব্বা, নুরজাইন যে সকাল থেকে খায় না, ছেলেরা কোথায় গেল একটু দেখো।
ওটা তো জানছি, কিন্তু আমি ওকে সকাল থেকে দেখতে পাইনি। চলো দেখি খুঁজে। হ্যাঁ তোকে এইখানে বসে কাঁদছে। এ নুরজাইন, নুরজাইন, খাবার খাবি আয়।
আমাকে মোবাইল দিবে তবেই আমি খাবো, না হলে চলে যাও তোমরা।
বেশ, তাহলে তোকে তাই দেবো, চো।
ছেলেকে মোবাইল দেওয়ার পর ছেলে খাওয়া দাওয়া শুরু করে এবং সায়ন সেই ছেলেকে তাকিয়ে তাকিয়ে দেখে।
আল্লাহ, এক ছেলেকে কি করে ঠিক করবো খুঁজে পাচ্ছি না।
কি রে ভাই, তখন থেকে এসে একটা কথা বলছিস না, কি হয়েছে কি তোর?
কি বলবো রে ভাই, দুঃখের কথা।
কেন রে ভাই, কি হয়েছে?
ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, ছেলেটা শুধু মোবাইল মোবাইল করছে, খাবার সময় মোবাইল, সব সময় মোবাইল ঘাঁটছে।
মোবাইলে কোনো ব্যবস্থা কর, মোবাইল this না।
না দিয়েও দেখলাম কাঁদছে, খাচ্ছে না গো।
ও, তাহলে ভারী সমস্যা তো। আমি যেটা বলছি সেটা শুন। ঘর গিয়ে খুব দুঃখ করে ঘর ঢুকবি আর বলবি যে আমার ফোনটা চুরি হয়ে গিয়েছে, 3 মাস বার করবি না ফোনটা। আর তখন তোর ছেলেটাও ঠিক হয়ে যাবে। তখন তুই বলবি আমার কাছে ফোন কেনার পয়সা নাই।
ঠিক বলেছিস, তাহলে এটাই করব।
এত মন খারাপ কেন?
আসার সময় ফোনটা চুরি হয়ে গেল।
কি বললে, কি বললে? ফোনটা চুরি হয়ে গেছে? আর কিছু হবে না তো চোখে?
তার জন্যই তো বারণ করছিলাম, ফোন দেখো না, ফোন দেখো না। 4 মাস হয়ে গেল চোখটা নিয়ে ডাক্তারখানা আসা যাওয়া, ওর জন্যই তো বলেছিলাম ফোন দেখো না, ফোন দেখো না, তাও তুমি ফোন দেখেছিলে।
তোমাকে আমি কথা দিলাম আর কখনোই ফোন দেখবো না।
আমাদের সমাজে কিছু মা বাবাকে দেখা যায়, তারা নিজেরা মোবাইল ঘাঁটে, মোবাইল ব্যবহার করে এবং সন্তানদের হাতে মোবাইল দিয়ে সন্তানদেরকে দূরে রেখে নিজেরা ফ্রি থাকে। সন্তানরা নষ্ট হয় মা বাবার কারণে। যে সময়টাতে ছেলেরা পড়াশুনো করবে, নামাজের সাথে সম্পর্ক থাকবে, নামাজ শিক্ষা দিবে এবং ছোট ছোট দোয়া শিক্ষা দিবে, এই সব না শিখিয়ে ছোট বাচ্চাদের হাতে স্মার্টফোন দিয়ে ফোন ব্যবহার করিয়ে কার্টুন এবং অন্যান্য অনেক কিছু দেখিয়ে ছেলেদেরকে বাবা মা পথভ্রষ্ট করছে। এক মুষ্টি কাদা যখন নরম থাকে, সেই কাদাকে অনেক রকম আকার দেওয়া যায়, কিন্তু সেই কাদাই আবার যখন শক্ত হয়ে যায় অন্য কিছু আকার দিতে চাইলে সে কাদা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। প্রিয় মা ও বাবা, আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই, আপনারা নিজেরাও ফোন দেখা থেকে দূরে থাকবেন এবং সন্তানদেরকে ফোন দেখা থেকে দূরে রাখার চেষ্টা করবেন, নচেত কাল কিয়ামতের মাঠে আপনাদেরকে জবাবদিহি হতে হবে। তাই সন্তানদেরকে স্মার্টফোন ব্যবহার করা না শিখিয়ে সন্তানদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করুন, যাতে করে আপনার মৃত্যুর পর সেই ইসলামিক শিক্ষায় শিক্ষিত ছেলেটা আপনার জন্য দোয়া করতে পারে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনজনকে বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে সকলকেই ভালো রাখুক। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।